ঠাকুর বলতেন, ঈশ্বর লাভ করতে গেলে ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়, অর্থাৎ সাধু সঙ্গ। ঠাকুর এই সাধু সঙ্গের উপর বিশেষভাবে জোর দিতেন। একবার একটি খুব সুন্দর গল্পের মাধ্যমে এই সাধু সঙ্গের বিষয়টি ঠাকুর ভক্তদেরকে বুঝিয়েছিলেন। গল্পটি হলো, একটি চোর একবার রাজবাড়িতে গেল চুরি করতে। সেই সময় ওই বাড়িতে রাজার ঘরে রাজা এবং রানী একান্তে গল্প করছিলেন। তো ওই রাজমহলে প্রবেশ করে চোরটি সোজা চলে গেল রাজার ঘরের কাছে। কিন্তু সেখানে গিয়ে দেখলো রাজা এবং রানী একান্তে গল্প করছে। তাই সে একটি পর্দার আড়ালে লুকিয়ে পড়ল। তো রাজা আর রানী গল্প করছে। রানী রাজাকে বলছে, কি গো, তুমি তো সারাদিন এই রাজকার্য নিয়েই পড়ে থাকো, নিজের মেয়ের দিকে একটু তাকাও না। তখন রাজা বলছেন, কেন মেয়ের দিকে তাকাবো কেন, মেয়ের কি কিছু হয়েছে? তো রানীমা বলছেন, না, কি হবে, কিন্তু মেয়ের তো বয়স হচ্ছে, এবার তো তাকে বিয়ে দিতে হবে। তো রাজাটি বলছেন, হ্যাঁ তুমি এটা ঠিক বলেছ, কিন্তু আমি তো চেষ্টা কম করিনি, এর আগেও তো আমি অনেক পাত্র এনেছি, কিন্তু তোমার কোনো মতেই কাউকে পছন্দ হয় না। কিন্তু একটি কাজ করা যায়। রানীমা তখন বলছেন, কি? রাজা বলছেন, আমাদের মেয়ে তো ধর্মপরায়ণা, সারাদিন ঠাকুর পুজো নিয়ে থাকে, আবার এদিকে শুনেছি এখন গঙ্গার পাড়ে বেশ কয়েকজন সাধু এসেছেন, তো তাদের মধ্যেই যদি কোনো সাধুর সাথে আমাদের মেয়ের বিয়ে দিই তাহলে তো ভালোই হয়, কি বলো? তখন রানীমা বলছেন, হ্যাঁ এটা তুমি ঠিক বলেছ, তাহলে দুজনে সুখীও থাকবে, আবার মেয়ে জামাই আমাদের এই রাজ্যও পাবে পরবর্তীকালে। তখন রাজা বলছেন, ঠিক আছে, তাহলে আমি কালকেই এর ব্যবস্থা করব। তো এতক্ষণ রাজা এবং রানীমার এই কথাগুলো শুনছিলেন ওই চোরটি আড়ালে থেকে, এবং এই কথাগুলো শুনে চোরটির মনে এক ইচ্ছা জাগলো যে আমি যদি রাজার জামাই হতে পারি তাহলে তো খুব ভালো হয়, আমার তো ভাগ্যই ফিরে যাবে, এই রাজ্য আমার হবে। তো চোরটি পরের দিন ওই গঙ্গার পাড়ে গিয়ে নকল জটা দাড়ি গোঁফ লাগিয়ে গেরুয়া পরে ওই সাধুদের পাশে গিয়ে বসলেন নকল সাধু হয়ে, রাজ্যের লোভে। তো যথারীতি পরের দিন রাজার লোক গেলেন সেই গঙ্গার পাড়ে, সেখানে গিয়ে সমস্ত সাধুদের এই বিবাহের কথা বললেন। কিন্তু তারা তো প্রকৃতপক্ষেই সাধু, তাদের তো আর এই রাজ্যের লোভ নেই, তাই তারা কেউ রাজি হলেন না, বললেন না না, এ কি করে সম্ভব। কিন্তু ওই নকল সাধুটি অর্থাৎ ওই চোরটি কোনো উত্তর দিলেন না, সে হ্যাঁও বলল না, আবার নাও বলল না। তো রাজার লোকেরা রাজমহলে ফিরে গিয়ে রাজাকে সব কথা জানালেন যে কোনো সাধুই রাজি হচ্ছে না, কিন্তু একটি সাধু কিছু বলেনি, সে চুপ করেছিল। তাই রাজামশাই, যদি আপনি নিজে গিয়ে অনুরোধ করেন তাহলে হয়তো উনি মেনে নেবেন। তো রাজামশাইও পরের দিন সকালবেলায় ওই গঙ্গার পাড়ে গেলেন ওই সাধুটিকে অনুরোধ করবেন বলে।
তো প্রথমে রাজা গিয়ে ওই চোরটিকে, অর্থাৎ ওই নকল সাধুটির পায়ে পড়লেন, তাকে প্রণাম করলেন, তার সামনে মাথা নোয়ালেন। তো তখন ওই চোরটি ভাবছে যে একটি রাজ্যের রাজা, যার এত মান এত সম্মান, যার সামনে সবাই মাথা নত করে থাকে, সেই রাজা আমার সামনে এসে মাথা নোয়াচ্ছে, আমার পায়ে পড়ছে, কারণ আমি এখন সাধুর বেশে রয়েছি বলে। অর্থাৎ সারা জীবন চোর থেকে আমি যে সম্মান অর্জন করতে পারিনি, তাই এই নকল বেশ, অর্থাৎ এই সাধুর বেশ আমাকে সেই সম্মানটি দিল এত সহজে। তাহলে আমি নকল হয়েই যদি এত সম্মান পাই, তাহলে যদি সত্যিকারের সাধু হয়ে যাই তাহলে আমার কতই না কদর হবে, আর আমি সামান্য এই রাজ্যের জন্য পড়ে আছি। তখন ওই চোরটি বলল, না, আমি বিয়ে করতে পারবো না। রাজার অনুরোধ ফিরিয়ে দিলেন এবং ওই সাধুদের সাথে চলে গেলেন। যদিও সেই সময় সে সম্মানের লোভে সম্মান যাতে পায় সেই জন্য সাধু হয়েছে, কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে সেই সম্মানের আশাও তার ত্যাগ হয়ে গেল এবং তিনি ওই সাধুদের সঙ্গে থাকতে থাকতে প্রকৃতপক্ষে একজন সাধু হয়ে উঠলেন। এই জন্যই ঠাকুর সাধুসঙ্গের উপর এত জোর দিতেন যে সাধুসঙ্গ করলে বা ঈশ্বরের ভক্তদের সঙ্গ করলে সম্পূর্ণ জীবনও পাল্টে যায়। সাধুসঙ্গের এত গুরুত্ব, এত মাহাত্ম্য। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।